ও লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তাহলে আব্বু আমাদের স্কুলে হেডমাস্টার, সে তো বিশাল শিক্ষিত, সে তো লেখাপড়া পারে। তাহলে হেড স্যার সাইকেল চালিয়ে আসে কেন?
কদিন জ্বালা এ কি সহ্য করা যায়? হ্যাঁ
হাই হাই গো, আমার কি হবে গো? আমার স্কুল যেতে মোটেও ভালো লাগে না। এদিকে স্কুল না গেলে আব্বু আম্মু যা কি বকাবকি গো, সে আর কি করবো, আমার সহ্য হচ্ছে না। হাই হাই গো, স্কুল যেতে মোটেও ভালো লাগে না। আমি এখন কি করবো গো? এক কাজ করি, আব্বুর কেন যাই, আব্বু খেতে রই গিয়ে বলি আমার স্কুল যেতে আর ভালো লাগবে না, আমি আর স্কুল যাবো না আব্বু। দেখি আব্বুর কাছ গিয়ে বলি কি বলে আব্বু। আমার আর স্কুল যেতে একদম ভালো লাগবে না গো। যাই আব্বুর কাছে যাই।
কি আর বলবো গো, খেতটা যা অবস্থা, এই পাতা কটা যদি না ফুটে দেয় সবজি করে আর হবে না গো। এই যে কাজ যা পড়ে গেছে, বিশাল একটা কাজ, এই জীবন আর সহ্য হচ্ছে না গো। এ এত কাজ করে আর পারা যায়? হ্যাঁ, এত কাজ করে পারা যায়? এই সারাদিন হেঁটে ফুটিয়ে ছেলে করে মানুষ করতে হবে। হ্যাঁ, আর একটাও কথা শোনে না। হ্যাঁ, সবচেয়ে মাথা গরম হয়ে একটাও কথা শোনে না। সে মেয়েটা যা কনে গেল বুঝলাম।
আব্বু, আব্বু,
কিরে কি হয়েছে, কি হয়েছে তোর? দেখতিস কে? দেখতেছিস কাজ করতেছি। হ্যাঁ, সারাদিন তো খাবার ঘুরে ঘুরে বেড়াবা, একবার তোর বাবার দিকে খেয়াল খাবো না। তোর তো সকালে বেলা তোর মার সাথে পান আইন দে, পান আইন দিলি, একটু পানি আইন দিলি, আরে হ্যাঁ কাজ তো জীবনে যাবে না।
ও আব্বু, তুমি ওসব কথা বাদ দাও, আমি একটা দরকারে আজ তোমার সাথে কথা বলবো।
তোরা আবার কি দরকার? আরে
না না, দরকার আছে, তুমি কাজ বন্ধ করো এখন।
সহ্য করা যায় কাজের সময়। আরে তোরা আবার কি দরকার? আমি তো বললাম না। দাঁড়া দেখি তুই দেখ। হ্যাঁ, তেলি বিলিগা মানুষ করতে পেলাম না রে। হ্যাঁ কি রে, হ্যাঁ কি দরকার এত তোর, কি দরকার? এইসব কাজের ক্ষতি করতেছিস, কি করতে আসিস? হ্যাঁ কি করতে আসিস বল দেখি, তোর কি এমন দরকারি কথা বল আমার সাথে বল।
আব্বু, আমি সাফ সাফ করে বলতে আমি স্কুল যেতে পারবো না, তা পারবো না।
আরে কেন তুই স্কুল যাবি না কেন? স্কুল যাবি না কেন? তোর স্কুলে তোর কেতেই সমস্যা স্কুল না গেলি? হ্যাঁ স্কুল যাবা না তুমি, ভোট দিয়ে এ বেড়ায় ওই বাড়ি করে বেড়াবা? হ্যাঁ খেলাধুলা করে বেড়াবা, স্কুল না গেলে তোমার হবে কি? হ্যাঁ বড় হবে না তুমি, বড় হবে না।
স্কুল গে কি হবে? স্কুল কে আমার খাদ্য দেবে না, তুমি আমার খাদ্য দাও, আমি বাড়ি বসে বসে খাবো।
দেখো দিন থেকে এ জ্বালা কি সহ্য করা যায়? এ এর বুঝবে কেটা? ওরে ওই কোথায় স্কুলে গেলে কি হয় শোন, ওই যে কোথায় বলে কি জানিস, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে, স্কুল যাও, স্কুল না গেলে তুমি গাড়ি ঘোড়া চড়তে পারবে না। হারে
ও লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
তাহলে আব্বু, আমাদের স্কুলে হেডমাস্টার, সে তো বিশাল শিক্ষিত, বিশাল শিক্ষিত, সে তো লেখাপড়া পারে। তাহলে হেড স্যার সাইকেল চালায় আসে কেন?
দেখো দিন জ্বালা, এ কি সহ্য করা যায়? হ্যাঁ হ্যাঁ, তোর হেডমাস্টার লেখাপড়া জানে, ভালো একটা চাকরি পেয়েছে, এখন ও সাইকেল চালিয়ে এসেছে, তার তোর সমস্যা কি?
ও, তুমি যে বললে লেখাপড়া চড়ে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তাহলে হেডমাস্টার শিক্ষিত হয়ে সাইকেল চালায় আসলো কেন?
আমি আর কেমমাই বুঝবো এই এক বিঘাত মেয়ে, হ্যাঁ কি পাকা পেকে গেছে। হ্যাঁ আমি বলেছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে, ও কনে হেডমাস্টার নিয়ে গেছে যে হেডমাস্টার শিক্ষিত মানুষ, হেডমাস্টার কেন সাইকেল চালিয়ে আসবে? আরে এ বুদ্ধি তোর ডালো কেটা, আরে এ বুদ্ধি তোর ডালো কেটা?
হ্যাঁ, কেটে দেবে বুদ্ধি? এ বুদ্ধি এখন আর কারোর দেওয়া লাগে না, এখন ডিজিটাল যুগ, তুমি আর বোঝো না। এখন প্যাজের তো হয়ে পাশে বিশ্ব পাখারাও।
সর্বনাশ সর্বনাশ, হায় হায় রে, এ বাসা আমার মানুষ হবে না, এ এত পাকা পেকে গেছে। হ্যাঁ তো শোন, তোর স্কুল যাওয়া লাগবে, তোর লেখাপড়া করা লাগবে, তা তুই কি বলছিস তাই বল।
তোমার সাথে আমি কথা বলে আর পারবো না, আমি সাফ সাফ বলে রাখতে আমি স্কুল আর যাবো না।
এ এটা দেখিস কি? হ্যাঁ এটা দেখেছিস, বেউড়ি একার পোঙা লাল গুড্ডা বল। হারে
তুমি কারণ মারার ভয় দেখতে আসছো না হারে।
না, তোমায় মারবো না, তোমার আমি আদর করবান। হ্যাঁ তোমার আমি আদর করবান, তুমি স্কুল যাবা না, তুমি মারবো না তোমার। হ্যাঁ সোজা বাড়ি যাবি গিয়ে, এখন বে কথা নেই, সোজা স্কুল যাবি।
দূর দূর দূর, তোমার সাথে আমি আর কথা বলে পারা যাবে না। আমি পড়ালেখা করবো না, যে করবো না।
হ্যাঁ এই মেয়ে আমার কি হবে? হারে এ তো একটা জিনিস হবে, বড় হলে একটা জিনিস হবে। ওর আমি এত সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, ও আমার কি বুঝিয়ে দিল? হ্যাঁ কদিন দেখি এ বুদ্ধি ওর দেলো কেটা। হ্যাঁ এক বিঘেত মানুষ, এ বুদ্ধি দেলো কেটা? ও লেখাপড়া জীবনে হবে না, আমি বুঝতে পারি ওর লেখাপড়া জীবনে হবে না। যেই 12-13 বছর বয়স হয়ে যাবে ওর আমি বেঁধে যাবো, ও আমার মাথায় মান সম্মান সব খেয়ে ফেলবেন যে হারে। ও কি।